আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, খাজা এনায়েতপুর রহমতুল্লাহ আশেকান জাকেরান ভক্তবৃন্দ এবং খাজা এনায়েতপুরীর এই সিলসিলা সমস্ত আশেকান জাকেরানদেরকে জানানো যাইতেছে, পূর্বের ন্যায় যথারীতি দুই হাজার পঁচিশ সালে খাজা এনায়েতপুরীর একশো দশতম পরম পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আগামী তেসরা জানুয়ারি বাদ জুমা ওরস শরীফের ঝান্ডা উত্তোলনের মাধ্যমে ওরস শরীফের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে। আগামী পাঁচ তারিখ রবিবার সকাল সাড়ে দশটায় খাজা এনায়েতপুরীর ঐতিহাসিক মাজার শরীফ জিয়ারত করা হবে। সে লক্ষ্যে সমস্ত আশেকান জাকেরান মোমেন ভাইদেরকে এনায়েতপুর দরবারের পক্ষ থেকে দাওয়াত দেওয়া হলো। আপনারা সবাই উক্ত ওরস শরীফে হাজির হয়ে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্য আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করবেন এবং সেই দোয়াতে দেশবাসীর জন্য দোয়া করা হবে।
পরম পবিত্র ওরস শরীফ দুই হাজার পঁচিশের আমাদের প্রস্তুতি এনায়েতপুর দরবার শরীফে সব সমস্ত বিষয় সুসম্পন্ন হয়েছে। আগামী শুক্রবার আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতার মধ্যে মধ্যে দিয়ে এই এনায়েতপুরের পূর্ণভূমি আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত হয়ে উঠবে বলে আশা করি। অন্যান্য দরবারের সাথে আমাদের একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে সবসময় আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন প্রশাসন আমাদের বরাবর সাপোর্ট এবং সহযোগিতা করে গেছে এবং তারই ধারাবাহিকতায় এবছরও প্রশাসনের অনুমোদনের ভিত্তিতেই পরম পবিত্র ওরস শরীফের সম্পূর্ণ হবে আশা করি। তেরোশো চুয়ান্ন সনে খাজা খাজা এনায়েতপুরী তিনি নিজ হাতে একটা দাতব্য প্রতিষ্ঠান এই খাজা দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠিত করেন। সেখান থেকে অনুষ্ঠান ওরস শরীফ উপলক্ষে এবং সারা বছর বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে আগত জাকের ভাইদের চিকিৎসা সেবা সুনিশ্চিত করার জন্য আমরা সম্পূর্ণ প্রস্তুত আছি এবং পাশাপাশি পাশে আমাদের Khaja Yunus Ali medical college and হাসপাতাল আছে, তারাও আমাদের সার্বিক সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে। স্যানিটেশন দরবার শরীফের থেকে সেইভাবে আমরা সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া আছে। আমরা দরবার শরীফের যে স্থায়ী টয়লেট যেগুলো আছে সেগুলাও আমরা নতুন করে প্রস্তুত করা আছে এবং দরবার শরীফের বাইরে আশেপাশে বিভিন্ন জায়গায় অস্থায়ীভাবে টয়লেট এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা রাখা আছে। সেজন্য আমাদের এক ঝাঁক শিক্ষিত নিবেদিত প্রাণ আছে যারা জাকের ভাইদের এই খেদমতই করে।
বিশ্ব শান্তির মহাসাধক, বিশ্ববরণ্য আউলিয়া সম্রাট, লক্ষ লক্ষ মুর্দাদের জেন্দা করনেওয়ালা পরশমণি গাউসুল আজম খাজা বাবা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইয়ের একশো দশতম পরম পবিত্র উরস শরীফ আমাদের শিরতাজ হযরত সাজ্জাদ নশীন হুজুর পাক তিনার দোয়া মোহাব্বত এবং আমাদের খাজা গোলাম মেহেদী চাচা চাচাজানের বলিষ্ঠ নেতৃত্বে এবছর দরবার শরীফের সকল প্রস্তুতি সুসম্পন্ন হয়েছে। ইতিমধ্যেই আমাদের খাবার মাঠ, এক নম্বর ভান্ডারখানা, তরকারি ভান্ডার, ভাত ভান্ডার, তেজখানা এবং গ্রামের বিভিন্ন জায়গায় যেখানে ফাঁকা জায়গা রয়েছে সেখানে সামিয়ানার ব্যবস্থা করা, চাকরিদের বিছানার ব্যবস্থা করা ইতিমধ্যেই শেষ হয়েছে। এছাড়া অস্থায়ী চিকিৎসা ব্যবস্থা, বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে। দরবার শরীফের পক্ষ থেকে, হযরত সাজ্জাদ নশীন হুজুর পাকের পক্ষ থেকে, আওলাদে খাজার পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত করতেছি।